দুবাইয়ে শুধু দু হাজার বাইশ সালে চার হাজার চারশো পনেরো কোটি টাকার বাড়ি ফ্ল্যাট কিনেছেন পাঁচশো বত্রিশ জন বাংলাদেশি। দুবাইয়ে আবাসনে বিনিয়োগ নিয়ে ইইউ ট্যাক্স অবজারভেটরির প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। দু হাজার বিশ সালে এমন বাংলাদেশির সংখ্যা ছিল পাঁচশো বাষট্টি জন, আর সম্পদ ছিল চার হাজার তিনশো একানব্বই কোটি টাকা।
দুবাইয়ের আবাসন বাজারে সংখ্যালঘু হয়ে পড়েছেন সেদেশেরই জনগণ। সেখানে এখন সবচেয়ে বেশি বিনিয়োগ বিদেশি ধনকুবেরদের, আর এই তালিকায় আছেন অনেক বাংলাদেশিও। দুবাইয়ের আবাসন বাজারে বিদেশি বিনিয়োগ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইইউ ট্যাক্স অবজারভেটরি। সেখানে বলা হয়েছে, সম্পদ কিনেছেন এবং তার তথ্য ফাঁস হয়েছে এমন বাংলাদেশির সংখ্যা দু হাজার বাইশ সালে ছিল তিনশো চুরানব্বই জন। ওই বছর তারা মোট দুই হাজার ছয়শো ছত্রিশ কোটি টাকার সম্পদ কিনেছেন, যে সম্পদের সংখ্যা ছিল ছশো একচল্লিশটি।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এই প্রতিবেদনে বিভিন্ন তথ্য ব্যবহার করে ফাঁস হওয়া ঘটনার সঙ্গে ফাঁস না হওয়া ঘটনাও আমলে নিয়ে আরেকটি তথ্য দিয়েছে ইইউ ট্যাক্স অবজারভেটরি। সেখানে বলা হয়েছে, দু হাজার বাইশ সালে সর্বমোট এই বাংলাদেশির সংখ্যা হতে পারে পাঁচশো বত্রিশ জন। তাদের কেনা সম্পদ মূল্য ছিল চার হাজার চারশো পনেরো কোটি টাকা। দু হাজার বিশ সালে এমন বাংলাদেশির সংখ্যা ছিল পাঁচশো বাষট্টি জন, আর সম্পদ মূল্য ছিল চার হাজার তিনশো একানব্বই কোটি টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে দু হাজার বাইশ সালে বাংলাদেশি নাগরিকদের সম্পদ কেনার হার কমলেও তার অর্থের মূল্য বেড়েছে। Bikash Biswas, D B C news desk.